হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি গৃহিণীদের জন্য আবারও খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে চলে এসেছি। আপনাদের কি রান্নার তেলের খরচ বেশি হয়ে যাচ্ছে? শুধুমাত্র তেলের মধ্যে একটি জিনিস মেশান, আপনাদের রান্নার তেলের খরচ অর্ধেক কমে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না, শুধুমাত্র এক বোতল তেলে আপনাদের সারা মাস চলে যাবে। সারা মাস আপনারা নিশ্চিন্তে এই তেল খেতে পারবেন। সংসারের এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আজকের টিপসগুলো জানলে আপনাদের সংসারের কঠিন কাজের সহজ সমাধান হয়ে যাবে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আপনারাই বুঝতে পারবেন আপনাদের এই সকল সমস্যার জন্য কত সমস্যা হয়েছে, যেই সমস্যাগুলো আপনি এক চুটকিতেই সমাধান করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আমরা যখন জুস অথবা তেলের এরকম টেট্রা প্যাক কিনে নিয়ে আসি, তখন দেখা যায় এটা ঢালতে গেলেই এইভাবে পড়ে যায়, চারপাশে ছিটকে পড়ে যায়। আর এভাবে পড়লে দেখা যায় চারপাশটা নোংরা হয়ে যায় এবং জিনিসটা অপচয় হয়। তো আপনারা তেল অথবা এরকম জুসের টেট্রা প্যাক কিনলে এই পাশটা এভাবে ছিদ্র করে নেবেন। এই পাশটা ছিদ্র করে নিলে এই পাশ থেকে হাওয়া প্রবেশ করবে, সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে আর চারপাশে ছিটে ছিটে পড়বে না। এটা খুবই কার্যকরী একটি টিপস। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন শুয়ে সুতা পরায় দেখা যায় ছোট্ট এই শুয়ের ভিতরে সুতা পরাতেই পারি না। অনেকে দেখা যায় চোখে ঝাপসা দেখেন, আর চোখে ঝাপসা দেখার কারণে এই শুয়ে সুতা পরাতে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। তো তাদের জন্য দারুণ একটি টিপস। এখানে নিয়েছি আমি টেপ। তো এভাবে আমি শ্যালো টেপ নিয়েছি, আপনারা যে কোনো টেপ ব্যবহার করতে পারেন, তবে এই পাতলা বা স্বচ্ছ টেপই নেবেন, তাহলে কিন্তু সুতাটা দেখা যাবে। সুতাটা বেরিয়ে টেপের আঠার উপরে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমি এই টেপটা একটু ভাঁজ করে নিলাম এবং এই সাইড থেকে অ্যাঙ্গেল করে কেটে দিচ্ছি। তো যখন অ্যাঙ্গেল করে আমি কেটে দিব, দেখুন এর মাথাটা কিন্তু শক্ত হয়ে গেল। আর এখানে যে এই টেপটা আছে, টেপটার কারণেই এই সুতাটা শক্ত হয়ে গেছে আর সুতার মাথাটাও কিন্তু টেপের ভিতরে চলে এসেছে। এবারে খুব সহজেই আপনি সুইয়ের ভিতরে এই সুতাটা পরিয়ে নিতে পারবেন। আর সুইয়ের এই মাথাটা এর ভেতরে আছে বলেই আপনি সহজেই দেখুন কত সহজে পরিয়ে নিতে পারবেন। আশা করছি এই ছোট্ট টিপসই কাজে দেবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বর্তমানে সবারই দেখা যাচ্ছে চুল পড়ে যাচ্ছে, আর এই সিজনটা হচ্ছে চুল পড়ারই সিজন, অনেকেরই কিন্তু চুল পড়ে যায়। তো আপনি কিভাবে সহজে চুল পড়া দূর করবেন শিখে রাখুন। বন্ধুরা, এখানে নিয়েছি আমি কিছুটা আদা। আদার রস কিন্তু চুলের গোড়া মজবুত করে, চুল পড়া খুব দ্রুতই কিন্তু কমিয়ে দেয়। তো আমি এখানে কিছুটা আদা নিয়ে নিলাম। আদাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি এবং ছুলেও নিয়েছি। ছুলে নেওয়ার পরে আমি এটা একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর একবার ব্যবহারের জন্য এটুকু আদা যথেষ্ট, এর থেকে বেশি আদার কিন্তু প্রয়োজন পড়বে না। আর এটা আপনারা পাটাও পিষে নিতে পারেন অথবা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে পারেন। তো আমি পুরো আদাটা এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর যে সকল হোম রেমেডিগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়, এই হোম রেমেডিগুলো আপনারা সবসময় চেষ্টা করবেন যখন বানাবেন তখনই ব্যবহার করা, তাহলে উপকারটা বেশি পাবেন। এবারে আমি এই আদাটা এভাবে নিয়ে আদা থেকে আদার রসটা বের করে নিচ্ছি। তো আপনি কাপড়ে চিপে বের করতে পারেন, এভাবে ছাকনা নিয়েও এভাবে বের করে নিতে পারেন। তো দেখুন এখানে আদার রস কতটুকু হয়েছে, এখানে প্রায় দুই চামচ মতো আদার রস হয়েছে। তো এই আদার রসের ভিতরে আমি এবারে আরেকটি জিনিস অ্যাড করব যা আমাদের সবার ঘরেই রয়েছে, সেটা হচ্ছে তেল। এখানে ব্যবহার করতে হবে সরিষার তেল, কোনো রকম নারিকেল তেল ব্যবহার করলে কিন্তু চলবে না। তো আমি কিছুটা সরিষার তেল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন খাঁটি সরিষার তেল ব্যবহার করার। তো আমি এখানে এই তেলটা নিয়ে কিছুটা তেল দিয়ে দিব। এখানে আপনাদের একটা কথা বলে রাখবো যে অনেকে দেখা যায় সরিষার তেলের মাথা জ্বলে, তো তারা কিন্তু সরিষার তেলের পরিমাণ কম দেবেন। তো আমারও সেই সমস্যাটা হয় বলে আমি এই দুই চামচ আদার রসের সাথে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। যাদের সরিষার তেল স্যুট করে তারা এখানে দুই চামচ তেলও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এই দুটো উপকরণ দিয়েছি, আর কিছুই দেবো না। এবারে এটা হাতে নিয়ে আমি চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিব, অর্থাৎ স্কাল্পে ম্যাসেজ করে এভাবে দিয়ে দেবো। এভাবে আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করেই দেখুন আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে ম্যাজিকের মতো। কল্পনাও করতে পারবেন না যে এত দ্রুত আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যায় যে রান্নার তেলগুলো আমরা ব্যবহার করি, এই রান্নার তেলগুলোর কিন্তু দেখা যায় খরচ অনেক বেশি হয়ে যায়, রান্নার তেল অনেকটা লেগে যায়। তো শুধুমাত্র ছোট্ট একটি যদি কাজ করেন তাহলে দেখবেন রান্নার এই তেলের খরচটা কিন্তু অর্ধেক কমে যাবে। এখানে আমি দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করব, দুটো টিপসই দেখতে থাকবেন। তো আমি দেখুন এখানে এই বোতলের ভর্তি করে তেল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করেছেন, আমরা কোনো কিছু যখন ভাজা পোড়া করতে যাই, ভাজা পোড়া করতে গেলেই কোনো ভাজা পোড়ার গরম তেলের ভিতরে একটুখানি যদি লবণ ছিটিয়ে দেন তাহলে দেখবেন সেই ভাজা পোড়ায় কিন্তু তেল চুষে কম। যেমন ধরুন আপনি কোনো পাকোড়া ভাজছেন অথবা কোনো কাবাব ভাজছেন, সেই গরম তেলের ভিতরে কয়েক টুকরো মানে সামান্য একটুখানি লবণ ছিটিয়ে দিবেন, তারপরে সেটা ভাজবেন, দেখবেন তেল চুষবে কম। তো এই টিপসটা তেমনই একটি টিপস। তো দেখুন আমি এক বোতল ভর্তি করে তেল নিয়ে নিয়েছি, অর্থাৎ নতুন বোতল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি নতুন বোতলেই এটা ট্রাই করছি। আমি এই বোতলের ভিতরে এখন একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে লবণ। এখন অনেকেই ভাবছেন লবণ দিয়ে কিভাবে তেলের খরচ কমানো যায়। বন্ধুরা, আমি আগেই বলেছি লবণ দিয়ে কিন্তু আপনি খুব সহজেই তেলের খরচ কমিয়ে নিতে পারবেন। তবে লবণ কিন্তু তেলের সাথে মিশে যাবে না, গলে যাবে না। তাই এখানে আপনাদের এটা ব্যবহার করার সময় যতবারই তরকারিতে এই তেলটা ব্যবহার করবেন লবণটা একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা এই সমানভাবে তরকারিতে পড়বে। আর তরকারিতে আপনারা যখন লবণ দিবেন, যেহেতু তেলের মধ্যে লবণ আছে, লবণের পরিমাণটা কম দিয়ে দিবেন, তাহলেই এটা মেকআপ হয়ে যাবে। তো দেখুন আমি এখানে দুই লিটার তেলের ভিতরে লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, এর বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন পড়বে না, কেননা সামান্য একটু লবণে কিন্তু এই কাজটা করবে। এখন অনেকেই বলতে পারেন তেলের পরিমাণ কিভাবে কমবে। বন্ধুরা, আমাদের কিন্তু বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। রান্নার তেল যতটা সম্ভব কম খাওয়াই উচিত। তো আপনি অল্প তেলে কিন্তু এই লবণ দিয়ে রান্না করতে পারবেন, অর্থাৎ লবণ দিলে অল্প তেলেই কিন্তু আপনাদের রান্না হয়ে যাবে, তেলের পরিমাণ তেমন বেশি লাগবে না। তো এবারে আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যে তেলের বোতলগুলো ব্যবহার করি, তেলের বোতলের মুখটা কিন্তু এভাবে সিল করা থাকে। আর সিল করা থাকার কারণে আমরা কি করি, এটা খুলে নিয়ে এর ভেতরে যে একটা গোল চাটকি আছে সেটা এভাবে খুলে নিই, তারপরে তেল ঢালি। কিন্তু এই গোল চাটকিটা কি করি, ফেলেই দিই। গোল এই চাটকিটা ভুলেও ফেলে দিবেন না, এটা কিন্তু আপনার সংসারের অনেকটা খরচ বাঁচিয়ে দিবে। সেটা কিভাবে দেখে নিন বন্ধুরা। এই গোল চাটকিটা আমি আগে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখুন এখানে একটা রিং আছে, এই রিংটা কিন্তু একটা কাজ আছে। এই রিংটা আপনি এইভাবে ধরে এই যে বোতলের ভেতরে যে খাঁজকাটা অংশ দেখছেন দাঁতের মতো, এর ভেতরে পরিয়ে দিবেন। দেখুন আমি এই রিংটা জাস্ট এর ভেতরে এইভাবে পরিয়ে দিচ্ছি, আর কিছুই করতে হবে না। এইভাবে পরিয়ে দিলে যেটা হবে, আমরা যখন সরাসরি বোতল থেকে তেল ব্যবহার করতে যাই দেখা যায় অনেকটা তেল পড়ে যায়। আর আপনি যদি এটা এভাবে উল্টা করে লাগিয়ে দেন তাহলে আপনি যখন তেল ঢালবেন তরকারিতে তখন কিন্তু তেলের পরিমাণ বেশি পড়বে না, অল্প অল্প পড়বে। তখন আপনি পরিমাণ মতো তেল দিতে পারবেন যতটুকু আপনার প্রয়োজন। এখানে কিন্তু বেশি তেল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন এইভাবে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর এভাবে করলে তেলের অপচয়টাও অনেকটা কম হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য সেটা উপকারী হবে। এখন দেখুন আমি আরেকটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এটা আমি খুলে নিয়েছি আর এই তেলটা ঢালতেই কত গপ গপ করে পড়ে যাচ্ছে। তাহলে বোঝেন এই চাটকিটা কতটা উপকারী। তাই বোতলে এইভাবে অবশ্যই এই চাটকিটা লাগিয়ে রাখবেন, তাহলে তেলের খরচ কিন্তু অনেকটা কমে যাবে। আপনি যখন এটা ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। তো আশা করছি আজকের এই টিপসগুলো আপনাদের কাজে দিবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।